আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ,
আজকে জানাবো কাদিয়ানীরা কেন কাফের। কাদিয়ানীরা কেন কাফের এ বিষয়ে আপনাদেরকে তাদের বিভিন্ন কিতাবাদি থেকেই সুস্পষ্টভাবে জানা। প্রথম বিষয়টি হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম নিয়ে এসেছেন, কাদিয়ানীদের গুরু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লানাতুল্লাহি আলাইহি সে ইসলামকে পরিত্যাগ করেছে। রুহানি খাজাইনের 17 নং খণ্ডের 64 নং পৃষ্ঠায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লিখেছে, तुम्हें यानी कादियानियों को दूसरे फिरकों को जो दावा इस्लाम करते हैं बिल्कुल तर्क करना पड़ेगा। অর্থাৎ তোমাদের তথা কাদিয়ানীদের অবশ্যই অন্যান্য সব দল ও সম্প্রদায় যারা ইসলাম দাবি করে সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। অর্থাৎ তিনি তার অনুসারীদের আদেশ দিচ্ছেন যে যেন তারা অন্য মুসলমানদের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক, সহমর্মিতা বা একাত্মতা না রাখে, বরং আলাদা হয়ে যায়। এক কথায় তারা অন্যান্য মুসলমানদেরকে ইসলাম থেকে পরিপূর্ণভাবে বের করে দিয়েছে। দ্বিতীয় নম্বর, আয়নায় সদাকত বইয়ের 135 নং পৃষ্ঠায় গোলাম আহমদ কাদিয়ানির ছেলে মির্জা মাহমুদ বশির লিখেছে, कुल मुसलमान जो हज़रत मसीह मौऊद आनी मिर्ज़ा गुलाम अहमद कादियानी की बयात में शामिल नहीं, खा उन्होंने हज़रत मसीह मौऊद मिर्ज़ा गुलाम अहमद कादियानी का नाम भी नहीं सुना, वो काफिर और दायरा इस्लाम से खारिज हैं। मैं तस्लीम करता हूँ कि ये मेरे अकायद है। যে সমস্ত মুসলমান হজরত মাসিহ মাউউদ তথা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বায়াতে শরিক হয়নি, এমনকি তারা তার নামও শোনেনি, তারাও কাফের এবং ইসলামের গণ্ডি থেকে পরিপূর্ণভাবে বের হয়ে যাবে। আমি স্বীকার করছি যে এটাই আমার বিশ্বাস। অর্থাৎ হতভাগা মির্জার দুর্ভাগা ছেলে যে ঘোষণা করেছে, সে সমস্ত মুসলমানদেরকেও কাফের মনে করে যারা মির্জা গোলাম আহমদকে মানে না। তৃতীয় নম্বর অসারতা হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি রুহানি খাজাইনের 16 নং খণ্ডের 259 নং পৃষ্ঠায় লিখেছে, जो शख्स मुझ में आनी गुलाम अहमद कादियानी में और मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम में फ़र्क करता है, उसने मुझको नहीं जाना ना पहचाना। অর্থাৎ যে ব্যক্তি আমার তথা গোলাম আহমদ কাদিয়ানি এবং মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পার্থক্য করে, সে আমাকে চিনল না, আমাকে জানল না। সে দাবি করেছে যে তার ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো পার্থক্য নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা মির্জার ভয়াবহ কুফরি উক্তিগুলোর অন্যতম। চতুর্থ নম্বর যে অসারতা সেটি হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি রুহানি খাজাইনের 15 নং খণ্ডের 134 নং পৃষ্ঠায় লিখেছে, মানাম মাসিহ জামান, মানাম কালিমে খুদা, মানাম মোহাম্মদ আ আহমদকে মুজতাবা বাসাদ। আমি এ যুগের মসিহ, আমি আল্লাহর কালামপ্রাপ্ত মুসার মতো, আমি মোহাম্মদ, আমি আহমদ যিনি নির্বাচিত হয়েছেন। অর্থাৎ এই কুফুরি আকীদায় সে নিজেকে একদিকে ঈসা আলাইহিস সালামের পুনরাগমন রূপে, অন্যদিকে মুসা আলাইহিস সালামের মতো আল্লাহ তাআলার সাথে কথোপকথনকারী দাবি করেছে। এখানে সে ক্ষান্ত হয়নি, আরও আগ বেড়ে সে নিজেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দাবি করেছে, যা সরাসরি নবুয়তের দাবি এবং ইসলামের মূলনীতির পরিপন্থী কুফরি কথা। এভাবেই তার প্রত্যেকটা কথার মাধ্যমে সে সুস্পষ্টভাবে জানাতে চেয়েছে যে সে ইসলামের গণ্ডি থেকে বাহিরে, এবং তার সমস্ত কথার মাধ্যমে, তার কিতাবের লিখিত বিষয়ের মাধ্যমে এটাই সুস্পষ্ট হয় কাদিয়ানীরা কাফের। এই কারণে কাদিয়ানদেরকে কাফের বলতে হবে। যে ব্যক্তি কাফের বলবে না, মনে করতে হবে সেও কাদিয়ানি বিশ্বাসীর মতবাদ, এজন্য তাকেও কাফের বলাটা জরুরি।